আমি আজকে আপনাদেরকে আমার নিজের উপরে ব্লাইন্ড মেকআপ করে দেখাবো, কেমন? মানে আমি প্রথম ট্রাই করছি মেকআপ, আমি যদিও অতটা পারি না, তবুও আজকে কিন্তু আমি ব্লাইন্ড মেকআপ করব। তো এই যে তার জন্য একটা ময়েশ্চারাইজার নিয়ে নিয়েছি, আর নর্মালি একটা ফাউন্ডেশন, ফেস পাউডার আর লিপস্টিক, কাজল, আর বাস বাস, আর কিচ্ছু না। কিন্তু এটা দিয়েই আমি ব্লাইন্ড মেকআপটা আপনাদেরকে করে দেখাচ্ছি অন ক্যামেরা। কিন্তু কেমন হয়েছে অবশ্যই বলবেন। তো আমি শুধু এই ক্রিমটা একটু বের করে রাখলাম, ময়েশ্চারাইজারটা শেষ হয়ে গেছে, তো ময়েশ্চারাইজারটা বের করতে কষ্ট হবে, তাই এটা শুধু বের করে নিলাম। তো এবার ঠিক আছে, আমি চোখ দুটো বেঁধে নিই। ক্যামেরাটা অন করে দিয়েছি। তো এবার ক্রিমগুলো মেখে নিই, কেমন? আমি কিন্তু কিচ্ছু একদম দেখতে পাচ্ছি না, কিছুই দেখতে পাচ্ছি না। আমি চোখেরটা করব কিভাবে সেটাই দেখছি। তো প্রথমে আমি ক্রিমটাকে ভালোভাবে লাগিয়ে দিচ্ছি, অন্য কিছু আর লাগাবো না। তো হ্যাঁ, এবার ওই সঙ্গে সঙ্গে করছি। যে জায়গাগুলোতে পারবো সেটাই লাগাবো, আর হচ্ছে চোখ তো খোলা নেই তাই বুঝতেও পারছি না। তো চলুন, এটা কিন্তু আগেই আমি ভিজিয়ে নিয়েছি। হ্যাঁ, এটা ফাউন্ডেশন তো হয়ে গেল, একটু শুকাবে, তারপরে ফেস পাউডার লাগাবো। তো এবার আমি আইব্রুটা করব। আমি কিন্তু হালকা করে কাজলই তো খুঁজে পাচ্ছি না। হ্যাঁ পেয়েছি, একটু কাজল নেব। আমি এবার ফেস পাউডার খুঁজছি। এবার লিপস্টিক দেব। আমি তো বুঝতে পারছি না, তো যে কালারটা হবে সেটাই আমি দিয়ে দেব। এবার তো চোখে একটু কাজল দেব, আর না আই শ্যাডো।
আইশ্যাডো দেবো, কিন্তু চোখ তো আমার বন্ধ। তো আমি এবার এটা খুলছি, কিন্তু চোখ খুলবো না। এবার দেবো আইলাইনার। আগে কাজলটা দিইনি। আইলাইনারই তো খুঁজে পাচ্ছি না, তো পাচ্ছি না, তো কাজল দিয়েই আমি আইলাইনারের কাজটা করে নিই। তো আমার ফাইনাল লুক কেমন হয়েছে বলেন। তো এবার আমি চোখ খুলবো কিন্তু। ভিডিওটা কেমন হয়েছে প্রত্যেকেই জানাবেন।